সোনা কিনলে সোনা ফ্রী, মেকিং চার্জ মাত্র 5.9%। বড়গাছিয়া লেভেল ক্রসিং বম্বময় রেস্টুরেন্টের একবারে পাশে।
শুধুমাত্র আপনাদের জন্য 25শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত সোনা কিনলে সোনা ফ্রী শুধুমাত্র পেয়ে যাবেন তানিশা জুয়েলার্সে। অ্যাড্রেস হচ্ছে বড়গাছিয়া লেভেল ক্রসিং, ব্রহ্মময়ী রেস্টুরেন্ট একদম পাশে। সঙ্গে আমাদের মেকিং চার্জ সব থেকে কম 5.9%। আপনারা আসুন, এসে দেখে যান, নিলে খুবই স্যাটিসফাই হবেন।
তানিশা জুয়েলার্স, 25শে জানুয়ারি 2026 সাল আজ ওপেনিং হলো তানিশা জুয়েলার্স, বড়গাছিয়া লেভেল ক্রসিং বম্বময় রেস্টুরেন্টের একবারে পাশে। আমাদের বাম্পার অফার হচ্ছে সোনা কিনলে সোনা ফ্রী। সোনা কিনলে সোনা ফ্রি বলতে 2 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত সোনা কেনাকাটার ওপর, প্রত্যেকটা কেনাকাটার ওপর কিছু না কিছু ফ্রি আছে। সোনার জিনিসই ফ্রি। আর আমাদের আরেকটা অফার হচ্ছে আকর্ষণীয় হচ্ছে মেকিং চার্জ। মেকিং চার্জ আমাদের আশেপাশে যত দোকান দেখেছেন বাজারে কারোর কাছে পাবেন না। কারোর কাছে 10%, কারোর কাছে 11%, কারোর কাছে 15%, কিন্তু আমাদের কাছে সেরেফ 5.9%, মেকিং চার্জ মাত্র 5.9%। এটা হচ্ছে ভাইরাল অফার, এটা কন্টিনিউ চলবে। আর আমাদের অফার চলবে সোনা কিনলে সোনা ফ্রি 25শে জানুয়ারি থেকে 26শে 31শে জানুয়ারি পর্যন্ত। এই অফারটা এই 7 দিন চলবে।